হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. ঢালিউড কুইন অপু বিশ্বাস এবং সুপারস্টার শাকিব খান আবরাম খান জয়ের জন্য সিঙ্গাপুরে একটি বাড়ি কিনেছেন। সেই বাড়িটি আসলে এত ফুলে ভরা, তার একটাই কারণ আমাদের আবরাম খান জয় ফুল অনেক বেশি ভালোবাসে। তাদের পুবাইলের যে বাড়িটি ছিল আছে গাজীপুরে, সেটা অসম্ভব রকমের ফুল দিয়ে সাজানো, প্রচুর গাছ গাছালি, অনেক বড় একটা স্পেস নিয়ে বাড়িটি করা, যার জন্যে জয় পুবাইলের বাড়িটি অনেক বেশি ভালোবাসে। আমরা জানি করোনাকালীন সময়ে জয় প্রতিদিনই প্রায় মা বাবার সঙ্গে পুবাইলের বাড়িটিতে যেয়ে থাকতো, কারণ তার খুব পছন্দ ওই বাড়িটি। সেখানে বাবা মায়ের সঙ্গে ক্রিকেট খেলা, দৌড়াদৌড়ি করা, নানা রকম মানুষের সঙ্গে মেশা, সেখানে যেমন ছিল ফুলের গাছ, ফলের গাছ, সবকিছুই। তো এ কারণেই জয় কিছুদিন পর পর সেখানে যেতে ভালোবাসে। ভালোবাসে কিন্তু শাকিব খানের মাও পুবাইলের ওই বাড়িটি, কারণ গুলশানে কিংবা নিকেতনে তাদের বাড়ি থাকলেও পুবাইলের বাড়িটি হচ্ছে সেই আমরা যেরকম আগের দিনের বিশাল বাড়ি ছিল, আম গাছ, কাঁঠাল গাছ, ফল গাছ, যত রকমের ফল ফুল, সেই ফ্লেভারটা পুবাইলের বাড়িটিতে আছে। কারণ ওটা শুটিং স্পট হিসেবে ব্যবহার করার জন্য মূলত শাকিব অপু সেই সময়ে যখন পুবাইলে যেত, যখন মানুষ সেদিকে থাকতো কম, সেই সময় তারা কিনে নিয়েছিল ওই বাড়িটি তাদের শুটিংয়ের টাকা দিয়ে, শাকিব অপুর সিনেমার টাকা দিয়ে। তো ওই বাড়িটি নিজের হাতেই সাজিয়েছিল শাকিব খান এবং অপু বিশ্বাস। কিন্তু এখন প্রযুক্তির কারণে তাদের বেশিরভাগ সময় দেশের বাইরে কাটাতে হয়। জয় স্কুলের কারণে হয়তোবা সেই দেশেই সিঙ্গাপুরে হয়তোবা আট দশ বছর তারা কাটাবেন, কিংবা তারপরে হয়তো সিঙ্গাপুর থেকে অন্য কোথাও যেতে পারেন, আমরা জানি না। কিন্তু আপাতত তো অনেক বছরই তাদের সেখানে কাটাতে হবে। আর এ কারণেই একটি বাড়ি কিনে নেওয়াটাই বুদ্ধিমানের কাজ বলেই মনে করছেন সুপারস্টার শাকিব খান এবং ঢালিউড কুইন অপু। তারা ভাবলেন যেহেতু আমাদেরকে অনেকটা বছর এখানে কাটাতে হবে, আর জয়ের যেহেতু ছোট্টবেলাটাই এখানে কেটে যাবে, ওর কাছে এমন স্মৃতি থাকুক যে বাড়িটা ওর নিজের, ওর যেন কখনো মনে না হয় এখানে সে প্রবাসী হিসেবে আছে। আর তাই বাড়িটা যদি নিজের হয়, ওর স্মৃতিগুলো এখানে থেকে যাবে। আমরা মনে করেছি এটাই হবে জয়ের জন্য সবচাইতে ভালো একটা নিরাপদ আশ্রয়। আর সেই ভাবনা থেকেই শাকিব অপু মিলেই এই বাড়িটি কিনলেন। বাড়িটি কিনতে তাদের একচল্লিশ লক্ষ টাকা খরচ হয়েছে। আমরা সেই বাড়িটির ভিডিও এর আগে আপনাদেরকে দিয়েছিলাম, এরপরেও যদি আপনাদের দেখার ইচ্ছে থাকে কেউ কেউ কমেন্ট করবেন, আমরা পুরো বাড়িটির ভিডিও আপনাদেরকে আবারও প্রমোট করব। তবে এই যে আজ যে ফুলগুলো দেখছেন, এই ফুলগুলো কিন্তু জয়ের খুব পছন্দ। জয় গোলাপ পছন্দ করে, নানা রকম ফুল পছন্দ করে। ওর ল্যাভেন্ডার কালারটা অনেক বেশি পছন্দের। শাকিব খান বলেন জয় ল্যাভেন্ডার কালার খুব পছন্দ করে, আর তাই এই বাড়িটি যখন কিনি, এই বাড়িটিতে ল্যাভেন্ডার কালারের গেট থাকা, গেটে ল্যাভেন্ডার কালারের প্রচুর রকমের ফুল থাকায় ও এই বাড়িটি বেশি পছন্দ করেছিল। আমরা মূলত তিনটি বাড়ি দেখেছিলাম সিঙ্গাপুরে ওর স্কুলের আশেপাশেই, যাতে ও ঘুম থেকে উঠে অনেক বেশি দেরি করে না ফেলে। কিন্তু সেই বাড়িটি ও নেয়নি। তার থেকে একটু দূরেই বাড়িটি, কারণ এই বাড়িটিতে ল্যাভেন্ডার ফুলের গেটটা এত চমৎকার ছিল, ও সেই কারণে বাড়িটি অনেক বেশি পছন্দ করেছিল। বন্ধুরা, আমরা জানি ছোট্ট ছেলেরা ফুল পাখি ছোট্ট বাচ্চারা পছন্দ করে, কিন্তু জয়ের কালার পছন্দ কিন্তু আসলেই অসাধারণ। সুপারস্টার শাকিব খান এবং ঢালিউড কুইন অপু বিশ্বাস বলেন জয়ের টেস্ট আছে। বন্ধুরা, এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিন। পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলবেন না।